হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে। আমি এই আমসত্ত্ব তৈরি করার জন্য একটা বাটিতে আমগুলো কেটে রেখেছি এবং এর ভেতরে একটুখানি লবণও দিয়ে দিয়েছি। এখন আমি একটা কড়াইয়ে আমগুলো ঢেলে দিয়েছি। এখন এই আমগুলোর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য এবং এটাকে নেড়ে নেড়ে মিক্স করে নিচ্ছি এবং একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। আমি এই আমগুলো দশ থেকে বিশ মিনিটের মতন সিদ্ধ করে নিয়েছি। আপনারা প্রয়োজন মতো সেদ্ধ করে নেবেন। আমার সেদ্ধ করা হয়ে গেলে একটা চামচের সাহায্যে এগুলোকে গলিয়ে নিচ্ছি, যাতে এগুলোর আঁশ ছাড়াতে আমার অনেক সহজ হয়। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে আমগুলোকে আঁশমুক্ত করে নিচ্ছি। এরপর আমার আঁশমুক্ত করা হয়ে গেলে আবারও কড়াইয়ে ঢেলে আমি ভালোভাবে মিক্স করে নেব এবং আগুনে ফুটিয়ে নেব। যখন দেখব ফুটছে এই আমগুলো, তখন আমি এর ভেতরে দিয়ে দেব চিলি ফ্লেক্স এবং গোলমরিচের গুঁড়া। এবার এটা দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিক্স করে নিচ্ছি। এরপর আবার ফুটতে শুরু করলে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং চিনি। এই লবণ এবং চিনি দেওয়া হয়ে গেলে আমি আবারও ভালোভাবে নেড়ে নেড়ে এগুলোকে সেদ্ধ করে নেব এবং এইভাবে আমি অনেকক্ষণ করার পর যখন দেখব এগুলো ঘন হয়ে এসেছে, তখন আমি একটা বাটিতে নিয়ে নেব এবং এগুলো ঠান্ডা হতে দেব। তার আগে এগুলো কিছু করা যাবে না, তার জন্য আমি একটা বাটিতে নিয়ে তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এবং ঠান্ডা হওয়ার পর আমি একটা প্লেটে এভাবে তেল মেখে নিচ্ছি, যাতে এগুলো তুলতে আমার সুবিধা হয়। এরপর সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে করে নেওয়ার পরে এর মধ্যে ঢেলে দিয়েছি আমি আমের মিশ্রণগুলো। এরপর মিশ্রণগুলো ঢেলে দেওয়ার পর আমি এইভাবে ছড়িয়ে নিয়েছি। ছড়িয়ে নেওয়ার পর আমি ছাদের ওপর চলে গেছি এবং আমি ছাদের ওপর এই শুকাতে দিয়েছি এবং শুকানো শেষ হলে আমি এটাকে কেটে নিয়েছি এবং এইভাবে তুলতে বসে গেছি। এই তোলার সময় আমার একটা সমস্যা হয়েছিল, যা হলো থালা থেকে উঠতেই চাচ্ছিল না। আপনারা চা আপনারা পারলে আপনারা স্টিলের খড়াতে এবং এইরকম আমসত্ত্ব শুকাতে দেবেন, কারণ এই থালাতে ভালোভাবে উঠতে চায় না। তা কষ্ট কষ্ট করে আমি তোলার পরে এভাবে গোল গোল করে রোল করে নিচ্ছি। এরপরে তৈরি হয়ে গেল আমাদের মজাদার সুস্বাদু আমসত্ত্ব। আপনারা চাইলে বাসায় বসে এইরকম কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করতে পারবেন এবং দেখুন এটার কালারটাও কিন্তু অনেকটা সুন্দর এসেছে। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই।